ওই পিসি আর ভাইপোকে যে একজন কেওড়াতলায় আর একজন নিমতলায় বসে ডেড বডি গুনুক, পারলে মর্গে চলে যাক, সেখানে গিয়েও ডেড বডি গুনুক। এদেরকে যা বললে বলা হয় সেটা আমি ক্যামেরার সামনে বলতে পারছি না। এই হচ্ছে আমার অসুবিধে। ছাগল একটা, লেখাপড়া জানে না, একটা বেআইনি প্রত্যেক কলেজ থেকে পাশ করেছে। এসব তথ্য দেবো আপনাদেরকে, আসুন একদিন সব তথ্য দিয়ে দেবো কোথা থেকে কি পাশ করেছে। লেখাপড়া জানে না, হ্যাঁ, ও বোকার মতো বা গাছের ল্যাম্পপোস্টে বেঁধে রাখলে সেই লোকটা কি করে বাড়িতে যাবে ওটা নিয়ে আসতে? ও জানি না কি বলতে হয়। আর কাগজ কাগজটা নিয়ে আসতে বলেছে, আমি শুনেছি ওটা। আরে যে লোকটাকে আপনি ল্যাম্পপোস্টে বাঁধলেন বা গাছে বাঁধলেন, সেই লোকটা যাবে কি করে? তাকে তো ছেড়ে দিতে হবে বাড়িতে যাওয়ার জন্যে। যে বোকার মতো উপমা উদাহরণ। হ্যাঁ তুললাম তো। উনি যে ডিগ্রির কথা বলে থাকেন সেই ডিগ্রিটি একটি বেআইনি কলেজ থেকে, সুপ্রিম কোর্টে ডিক্লেয়ার করা একটি বেআইনি কলেজ, সেখান থেকে উনি জোগাড় করেছেন সেই সময় যখন সেই কলেজটি বেআইনি ছিল সেই সময়। তার তথ্য প্রমাণ সব আমি দিয়ে দিতে পারি আপনাদেরকে, দেখান না।
মানে উনি এমবিএ বা
উনি কি? উনি হরিদাস পাল, চোর একটা, জোচ্চোর।
tmc বারবার একটা
tmc মূর্খ, মূর্খদের দল, শুধু মূর্খ না বদমাইশদের দল। কোথাও দেখাতে পারবেন যে SIR nrc nrc লেখা হয়েছে? nrc র সঙ্গে SIR তফাৎটা আপনারা দেখিয়ে দিন না, আপনারা তো মিডিয়া। তো মিথ্যে কথা বললে কি করে হবে? মিথ্যে কথা বলবে মানুষ কি তাতে বিভ্রান্ত হবে? হবে না। মানুষ এবিসিডি জানে, SIR কি জিনিস, কি কোন কোন লেটার নিয়ে তৈরি সেটা জানে, আর nrc কোন কোন লেটার নিয়ে তৈরি সেটাও জানে।
ফিরহাদ হাকিম বলছেন যে কমিশনের সাথে
আর ফিরহাদ হাকিমের কথা বাদ দিন।
ঠ্যাং
বলছি nrc তাই
দুদিন
খোড়া করে দেবে বলছেন আপনাকে,
নয় অভিষেক
কি হ্যাঁ, ওনার ওনার নিজের ঠ্যাং থাকে কি না আগে ওনাকে নিজেকে দেখতে বলুন, ঠিক আছে?
ঠ্যাং খোড়া করে দেবে বলছেন bjp নেতা।
উনি যে কোনো দিন ঠ্যাং হারা হয়ে যাবেন।
nrc
মিথ্যে কথা, nrc র জন্য মিথ্যে হবে কেন? nrc কোথায়? nrc তো হয়ইনি, হচ্ছে তো SIR. ওনাকে বলুন না যে নিজে কেওড়াতলায় গিয়ে বসে থাকুন, আর ওনার ওই একটা ভাইপো আর না কি একটা আছে, তাকে নিমতলায় গিয়ে বসতে বলুন, সব ডেড বডি কাউন্ট করুন, কাউন্ট করে প্রত্যেকটা ডেড বডির গায়ে লিখে দিন SIR এর জন্য মৃত্যু হলো। তো মিথ্যে কথা বলছে, কেন মিলবে না? কমিশনের তরফে যেটা প্রকাশ করা হয়েছে সেটা তো ওয়েবসাইটে পাওয়া যায়, দেখে নিক না। মিথ্যে কথা বলা, মিথ্যে কথা ওরা অলরেডি হেরে গেছে। SIR এর ভয়তে দেখা যাচ্ছে ওরা অলরেডি হেরে গেছে, এখন চিৎকার চেঁচামেচি করছে। কমিশনের বিরুদ্ধে অভিযোগ করছে, কমিশন উত্তর দেবে। bjp র পার্টি অফিস থেকে কোনো চক্রান্ত করা হচ্ছে না। bjp ইলেকশনে লড়বে এবং তোমাদেরকে দুর্মুষ করবে, এটা জেনে রাখো।
শুধু তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে bjp প্রত্যক্ষভাবে পেরে উঠছে না বলে ইলেকশন কমিশন SIR এর মাধ্যমে
কোনো এসআই, আর SIR এর মাধ্যম কি? SIR তো একটা আইনি প্রক্রিয়া, একটা আইনি প্রক্রিয়া হবে না, পশ্চিমবঙ্গ সরকার তাই বলতে চায়, বলুক বলুক, তাহলে কনস্টিটিউশনাল প্রভিশন আছে, সে কথা বললে কি করতে হয় সে কথা, সেই জিনিস করার কথা আমরা বলবো।